চুবিয়ে পানির খুব অসুবিধা আমাদের, পাক শাক রান্না বান্না, যাত্রীদের খাওয়ার পানি টানি দিয়ে এগুলি দিতে পারতেছি না। এগুলি নিয়ে যাত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, কিন্তু আমাদের তো এখানে আলাদা কোনো পানি সরবরাহের কোনো ব্যবস্থা নাই। যার কারণে সন্দ্বীপের অনু সাহেবকে বলছিলাম যে একটু ব্যবস্থা করার জন্য। উনি বলছিল, উনি অনেকদিন আগ থেকে কিন্তু আশ্বস্ত করেছে একটা ডিপ টিউবওয়েল ঘাটের কাছাকাছি বসাই দিব, কিন্তু এখন পর্যন্ত বসাইতে দিচ্ছে না বা আমরা পানি পাইতেছি না। এটা খুব অসুবিধা, মানে পানির জন্য খুব অসুবিধা হইতেছে এখন আমাদের। পাক শাক এই নদীতে লবণ পানি না, পাক শাক করা যাইতেছে না, খাওয়ার পানির জন্য অনেক সমস্যা হইতেছে, যাত্রীরাও তো খাওয়ার পানি দিতে পারতেছে যাত্রীদেরকে। আর হলো আরেকটা হলো চ্যানেলে চ্যানেলে জালগুলি এখনও রয়ে গেছে, জালগুলি আমরা এখন সরাইতে পারতেছি না। আর চ্যানেল কিন্তু সিলটেশন হচ্ছে, চ্যানেল ব্লক হইতেছে, চ্যানেলের নাব্যতা সংকট সৃষ্টি হচ্ছে, কিছুদিনের মধ্যে হয়তো নাব্যতা সংকট দেখা দিবে আর কি। এখন লোয়েস্ট ওয়াটারে চ্যানেল থেকে বাইরে জানা সন্দ্বীপের প্রান্তে।
ড্রেজিং এর বিষয়টা কিছু করবেন না।
হ্যাঁ, এখন ড্রেজিংয়ের বিষয়ে আমি জানাইছি ম্যানেজমেন্টকে, আমাদের ম্যানেজমেন্টকেও জানাইছি। এখন সেটা হয়তো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়, কী সিদ্ধান্ত নেয় সেটা তো জানি না।
আপনি স্যার মানে রেগুলার দুই ট্রিপ করে দিতে একটা পরিকল্পনা আমরা সবসময় চেষ্টা করেন, আমি দেখি সবসময়।
চেষ্টা তো করতেছি। এখন আমরা তো এখানে দুই টিপ না, আমাদের এখানে এই ধরনের রুটের মধ্যেও আমরা এই এই দূরত্বে সেম দূরত্বে আমরা ছয় ছয় সাত টিপ আট টিপ দিই রাত দিন চব্বিশ ঘন্টা চলে ফেরি, কিন্তু এখানে তো রাত ফেরি চালানোর সুযোগ নাই, নেভিগেশন চ্যানেলের জাল আছে, তারপরে আবার জোয়ার বাটা অনেকটা হিসাব নিকাশ করা লাগে, দুই পাশে ডাইভারসন ডুবে যা, ডাইভারসন শুকনা না হইতে তো আমি আর গাড়ি উঠাইতে পারতেছি না। এতে এখন এখন পর্যন্ত সন্ধ্যে যেতেছে, আমি চ্যানেলে আবার জাল টাল দেখতে পারবো না, সেই হিসাবে পানি একটু কমছে, ওই হেডে দিয়া সামনের র্যামটা নামাই সেখান থেকে গাড়ি নিয়ে চলে এসেছি। এটা এই সুযোগটা তার সবসময় থাকবে না, হয়তো আজকে সুযোগ আছে বিধায় কাজে লাগাইছি।